ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা এখন চলে এসেছি ছাদে। তো আমার ছাদ বাগানে তোমরা তো দেখেছো আমি পালং শাক লাগিয়েছি। আর পালং শাকগুলো না এই দেখো অনেকটা বড় হয়ে গেছে, এই দেখো। তো আমি কিছু পালং শাক আজকে তুলবো রান্না করার জন্য। আর এই দেখো আমি ঝুড়িও নিয়ে চলে এসেছি এখানে শাক তোলার জন্য। তো এখন আমি শাকগুলোকে তুলবো, কারণ অনেক বড় বড় হয়ে গেছে আর কচি কচি শাক ভালো লাগবে খেতে। তো তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি শাকগুলো তুলি। তোমরা দেখো শাক তুলি। আর কি বলতো, এগুলো হচ্ছে বাড়ির একদম শাক, তো কোনো রকম ডোরা টোরা নেই, খেতে খুবই ভালো লাগবে। তো অনেকটা ঘন হয়ে শাক বেরিয়েছে। তো কিছু কিছু শাকের আমি গোড়া থেকে তুলে নিচ্ছি। তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, শাকগুলো তুলি। বলো বাড়ির মানে বাগানের গাছে শাক তুলে রান্না করতে মজাই লাগে, তাই না? তো আমি একদম মাটিগুলোকে কেটে ফেলে দিচ্ছি, তাহলে আর আমাকে বাছতে হবে না। আর একদম কচি কচি দেখো, এই দেখো কতটা শাক হয়ে গেল। এখনো তুলবো, অনেকটাই শাক তুলবো। অনেকটা বড় হয়েছে, ওইগুলো এগুলো একটু বড় হয়ে গেছে, এগুলো একটু তুলে নিই।
খুব মজা লাগছে নিজের হাতে লাগিয়ে আবার নিজের হাতে শাক তুলে রান্না করব, খুবই মজা। অনেক কদিন হলো যা শাক হয়েছে। এই জায়গায় শাকটা তুলবো, এই জায়গাটা, এখানটাতে বসতে পারছি না, চারিদিকে শাক আছে, তো এই জায়গাটা আমাকে এরকম ভাবেই তুলতে হবে। বন্ধুরা চলে এসো, শাক নিয়ে যাও, অনেক শাক হয়েছে। গোড়াগুলোকে কেটে ফেলে দিচ্ছি। আর একটু ফাঁক ফাঁকে শাকগুলো নিলে না শাকটা আরো বড়ও হবে, খুব ঘন ঘন হয়ে বেরিয়েছে তো আরো একটু ভালো হবে। ওই দিক থেকে কতটা শাক তুলে আনলাম। এবার এই দেখো এই জায়গাটায় না অনেকটা বড় হয়ে গেছে শাকটা, তো এই জায়গায় শাকটা তুলবো। এই জায়গাটা, এখানটাতে বসতে পারছি না, চারিদিকে শাক আছে, তো এই জায়গাটা আমাকে এরকম ভাবেই তুলতে হবে। বন্ধুরা চলে এসো, শাক নিয়ে যাও, অনেক শাক হয়েছে। গোড়াগুলোকে কেটে ফেলে দিচ্ছি। আর একটু ফাঁক ফাঁকে শাকগুলো নিলে না শাকটা আরো বড়ও হবে, খুব ঘন ঘন হয়ে বেরিয়েছে তো আরো একটু ভালো হবে। তো মাঝখান থেকে আমি কিছু কিছু শাক তুলে নেব, তাহলে না শাকটা খুব সুন্দর হবে, বেরোবে ভালোভাবে। একদম গোড়া শুদ্ধ তুলে নেব। অনেকটাই শাক হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো কতটা শাক তুললাম আমি, এই দেখো অনেকটা, একদিন রান্না হয়ে যাবে। এখনও দেখো আমার জমিতে কত এখন শাক আছে, দেখো কত শাক আছে, এখনও অনেক কদিন রান্না করা যাবে। শীত ভোর আর শাক কিনতে হবে না, পালং শাক এখান থেকে তুলে তুলে খাবো যখন দরকার হবে তখন। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকের এই যে পালং শাক তোলার ছোট্ট একটা মিনি ব্লগ? যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা এই পালং শাক কী বলো তো, পালং পনির করলেও ভালো লাগবে, বেগুন দিয়ে শাকটা রান্না করলেও ভালো লাগবে, আবার ডাল দিয়ে করলেও ভালো লাগবে। তো অনেক রকমের পালং শাকের রেসিপি আছে, করলে যেটাই করবো সেটাই ভালো লাগবে। আর একদম বাড়ির কোনো জোড়া দেওয়া নেই এই শাকে, তো টাটকা টাটকা একদম শাক, টেস্ট তো দারুণ হবে। তো তোমরা কে কে আমার মতো এরকম বাড়িতে মানে শাক লাগাতে ভালোবাসো, শাক লাগিয়ে তুলতে ভালোবাসো, একটু কমেন্ট করে বলবে কেমন বন্ধুরা। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার পরে কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে, টাটা।